10 বছর পর আবার ধারাভাষ্যকার হিসেবে প্রত্যাবর্তন navjot singh sidhu। প্রাক্তন ক্রিকেটার একসময় ধারাভাষ্যকার হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন, পরে যদিও নিজেকে সরিয়ে নেন, ব্যস্ত হয়ে পড়েন রাজনীতিতে, জড়িয়ে পড়েন বিভিন্ন বিতর্কেও। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে sidhu বলেন, ধারাভাষ্য আমার রক্তে, মানুষ আমাকে সেটার জন্যই চেনে। যেমন গুরু আমাদের পাগড়ি দিয়েছেন আর সেই পাগড়ি আমার পরিচয়, তেমনি ধারাভাষ্য আমার শখ। অনেকেই আছে যারা ক্রিকেটার হতে চেয়েছিল, কিন্তু এখন চিকিৎসক। অনেকে আছে ছোটোবেলায় খেলোয়াড় হতে চেয়েছিল, কিন্তু তারা এখন ব্যবসায়ী। খুব কম মানুষই নিজের শখকে জীবিকা করতে পারে। ধারাভাষ্য আমার কাছে তেমনই। এটা আমার নিজের এলাকা, আমি খুব স্বচ্ছন্দে এই কাজটা করতে পারি। 60 বছরের sidhu ভারতের অন্যতম সেরা ধারাভাষ্যকার। তার গলা শোনার জন্য মানুষ অপেক্ষা করে থাকে। শুধু আন্তর্জাতিক ম্যাচ নয়, আইপিএলেও ধারাভাষ্য করেছেন তিনি। বিশেষ করে হিন্দিতে sidhu র ধারাভাষ্য বাড়তি আকর্ষণের। এবারের আইপিএলেও সেটা শোনা যাবে। আপনি navjot singh sidhu র ধারাভাষ্য শোনার জন্য কতটা উৎসাহিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।